নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব পাকা টমেটো রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপি থাকলে আর কোনো তরকারিরই প্রয়োজন নেই, এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য বড় সাইজের তিনটে টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটোগুলো কাটার আগেই ধুয়ে নেবেন, কাটার পর ধোয়ার দরকার নেই। এই টমেটোগুলো খুব বেশি নরম হয়ে একদম গলে যায়নি, একটু শক্ত আছে, মানে হালকা কাঁচা আছে। এই টমেটোগুলো পেলেই ভালো, এতে তরকারিটা হয়ে যাওয়ার পর তরকারির মধ্যে গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। 3-4 জনের মাপে আমি এই টমেটো রেসিপিটা রান্না করছি। আপনার বাড়িতে যদি লোক সংখ্যা বেশি থাকে টমেটোটা একটু বাড়িয়ে নেবেন। আর টমেটোগুলো সবকটা আমার কাটা হয়ে গেছে, দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এরপরে একটা মশলার পেস্ট রেডি করে রাখছি। তার জন্য ছোট একটা মিক্সির জারের মধ্যে নিলাম 1 টেবিল চামচ হলুদ সর্ষে, ঝালের জন্য নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর এর মধ্যে অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে রাখবো। এই রেসিপির মেন যেটা উপকরণ সেটা হচ্ছে আমশি বা শুকনো করা আম। বাড়িতে যদি থাকে ভালো, না থাকলে এর পরিবর্তে আপনি লেবুর রসও দিতে পারেন। শুকনো করা আমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরের মধ্যে দিচ্ছি অল্প করে গরম জল। এইভাবে আমশিগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য, যাতে হালকা নরম হয়ে যায়। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিলাম 2 টেবিল চামচ রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে দুটুকরো করে ভেঙে দিয়েছি। ফোড়নটাকে এবার ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে 20 থেকে 25 সেকেন্ড। যখন মশলাটা ভাজা হয়ে যাবে দেখবেন পাঁচফোড়নে একটা খুব সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এবারে টমেটোগুলোকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে মিনিমাম 2 থেকে 3 মিনিট, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা ভাজতে ভাজতে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচেরও কম দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচেরও কম লঙ্কার গুঁড়ো। সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তাই এখন লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম করে দিলাম। মশলাগুলোর সাথে টমেটোটা আবারও কষিয়ে নিচ্ছি। পাকা টমেটোর এই রেসিপিটা আগে যদি কোনোদিন বাড়িতে না বানিয়ে খেয়েছেন তবে অবশ্যই একবার বানাবেন, আশা করি আমার মতো আপনারও ভালো লাগবে। টমেটোটা আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম ভিজিয়ে রাখা আমশি আর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। এই রেসিপিটা বানানো এতটাই সহজ যে কেউ খুব সহজে বানাতে পারবেন আর খুব কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যায়। সর্ষে বাটাটাও টমেটোর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিনিটখানেক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। শুকনো আম যে জলটার মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা তো দিয়েছি, আরও এর মধ্যে অল্প করে জল অ্যাড করে দিলাম। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্রেভিটা যখন টকবক করে ফুটে যাবে ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢেকে দিতে হবে 4 থেকে 5 মিনিটের জন্য, যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর যে শুকনো করা আমটা দিয়েছি সেটার থেকে যাতে টকটা বেরিয়ে যায়। বাড়িতে শুকনো আম না থাকলে এর বদলে আপনি 1 চা চামচ লেবুর রস বা কাঁচা আম থাকলে সেটাও ছোটো ছোটো করে কেটে দিতে পারেন।
5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। টমেটোগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ দেখুন একদম গলেও যায়নি। এই জন্য বলেছিলাম হালকা কাঁচা টমেটো নিতে, এতে তরকারির মধ্যে একদম গলে যাবে না। টক ঝাল Tomato recipe আমাদের রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।